তৃণমূলের মধ্যে গুঞ্জন, বাইরে গুঞ্জন, দীঘার প্রসাদ কি আদৌ ঘরে ঘরে পৌঁছচ্ছে? দীঘাতে জগন্নাথ মন্দির থেকে প্রসাদ আসছে না। একটি চক্র মুখ্যমন্ত্রীকে বদনাম করার অভিলাষে পাড়ার দোকান থেকে মিষ্টি কিনে বাড়ি বাড়ি বিতরণ করা হচ্ছে, তৃণমূলের এক অংশের অভিযোগ। অপরদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, প্রসাদের নামে রাজনীতি হচ্ছে, এসব তৃণমূলের পক্ষেই সম্ভব। প্রসাদ দীঘার না পাড়ার, নিজ নিজ এলাকা, এই নিয়ে বিতর্ক তুঙ্গে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন। দীঘা থেকে আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরা ধরা পড়ল সেই চিত্র দেখুন।
নমস্কার, ENC নিউজ বাংলা থেকে আমি চঞ্চল, আবারও একবার দীঘার জগন্নাথ মন্দিরের সামনে থেকে আপনাদের সামনে আমরা আজ তুলে ধরছি এই দীঘার জগন্নাথ মন্দির যেদিন থেকে উদ্বোধন হয়েছে ঠিক সেদিন থেকেই বিতর্ক যেন পেছন ছাড়ছে না এই জগন্নাথ মন্দিরের। বারে বারে বিতর্কে জর্জরিত এই দীঘার জগন্নাথ মন্দির। এবার প্রসাদ বিতর্ক নিয়ে চলছে দুই পক্ষের তরজা। এই কিছুদিন আগে, বেশ কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে জগন্নাথ দেবের প্রসাদ। কি থাকবে সেই প্রসাদে সেটাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী, যে প্যাকেটের মধ্যে একটি গজা, পেঁড়া এবং জগন্নাথ দেবের প্রসাদ, সেই মহাপ্রসাদ খোয়া ক্ষীর। আর এখান থেকেই শুরু হয় বিতর্ক। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই প্যাকেট নিয়েই ভর্ৎসনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার বক্তব্য, 2026-এ যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকেই পাখির চোখ লক্ষ্য করে এই প্রসাদ বিতরণের আয়োজন করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এই 20 টাকার যে প্যাকেট দুয়ারে রেশনের মাধ্যমে বাংলার প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কথাই ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর ঠিক তার উল্টো ব্যাখ্যা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, এই 20 টাকার প্যাকেট প্রতিটি সনাতন ধর্ম মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে তাদের আঘাত করা হচ্ছে, তাদের মনে আঘাত আনা হচ্ছে। কারণ এই 20 টাকার প্যাকেট কোনো প্রসাদই না, এই 20 টাকার প্যাকেট জগন্নাথ দেবের প্রসাদ না।
মাননীয় বিভিন্ন জেলা শাসক এবং বিডিওদের কাছে অর্ডার দিয়েছেন যে তাদের যে এলাকার যেসব মিষ্টির দোকান, সেই সব মিষ্টির দোকান থেকেই এই প্রসাদ প্রত্যেকটি মানুষের বাড়িতে পৌঁছে দেওয়ার কথা। তাহলে এটা জগন্নাথ দেবের প্রসাদ হলো কিভাবে? এই নিয়ে ব্যঙ্গ করতে ছাড়েননি বিরোধী দলনেতা। আসুন শুনে নেওয়া যাক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন। আমি পূর্ব মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।
রিং। দিদি, জগন্নাথ দেবের যে মন্দির প্রতিষ্ঠা করলে শুনেছেন তো? গেছিলেন দেখতে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আবার দিদিও প্রসাদ পাঠাবেন, হ্যাঁ। আমরাও পাঠাবো। হ্যাঁ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্যদেবের পর বাংলায় একটা নবজাগরণ করেছেন। দীঘা সমুদ্র তটে শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছেন। আমরাও এই যজ্ঞে সামিল হয়েছিলাম। সেই ক্যাম্পে আমরা সমস্ত এদিকে জগন্নাথ দেবের চাবির রিং দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম এবং সেই সঙ্গে আমরা আজকে বাড়ি বাড়ি যে প্রসাদ নিয়ে এসেছি, গৌরবাজার দেবভূমি, গৌরবাজার ধর্মীয় মানুষের বাস, পাড়ায় পাড়ায় মন্দির, সেইখানে আমরা গৌরবাজার গ্রামে আজ থেকে সূচনা করলাম যে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার। এরপর আমাদের এখানকার পঞ্চায়েতের প্রধান আছেন এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই মিলে মানুষের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদ সবাইকে তাদের মধ্যে বিতরণ করবে। একদম দিদির নির্দেশ।
বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, Cultural Centre of the Jagannath Dham Cultural Complex. It is decided that token, souvenirs, photo and sweets ব্র্যাকেটে প্রসাদ will be distributed to the household of the state. Local মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না। 20 টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়, বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা।